প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে ডক্টর গত এক বছরের যে কবারই দেশের বাইরে গেছেন প্রত্যেকটি জায়গায় একটা করে কেলেঙ্কারি ঘটনা ঘটেছে এবং এই কেলেঙ্কারি গুলো কারা করছে সম্ভবত তার প্রেস ইউনি পক্ষ থেকে করা হচ্ছে ডক্টর ইউনুসকে অরণ্য উচ্চতায় তোলার জন্য আমরা জানি না প্রেস উইং এই কাজগুলো করছে যা হয়নি সেটিকে প্রচার করা হচ্ছে এবং পরবর্তীতে সেই দেশগুলোর বিব্রতকর অবস্থায় পড়তে হচ্ছে লজ্জাজনক করতে হচ্ছে সর্বশেষ ঘটনাটি ঘটল এই মাসেই মধ্য আগস্টে তিনি যখন মালয়েশিয়া সফরে গেলেন বিভিন্ন জায়গায় বৈঠকটা করেছেন এবং সেখানকার একটি বিষয়ে বাংলাদেশের পক্ষ থেকে মিথ্যাচার করা হয়েছে প্রতিশ্রুতি বা চুক্তির বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রী এমন দাবি করেছেন মালয়েশিয়াতে এই মুহূর্তে বাংলাদেশের প্রায় দশ হাজার শিক্ষার্থী সেখানে পড়াশোনা করছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সেখানে অন্যান্য দেশের যে শিক্ষার্থীরা অধ্যয়ন করছে তাদের জন্য শিক্ষা জীবন শেষে চাকরির পাওয়ার একটা সুযোগ সেখানে রয়েছে কিন্তু বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য এই সুযোগ নেই এখন বিষয়ে আমাদের প্রধান উপদেষ্টা কুয়ালালামপুরে মালয়েশিয়ার উচ্চ শিক্ষামন্ত্রী জামরি আব্দুল কাদের সঙ্গে যে বৈঠক হয়েছে সেখানে তিনি প্রসঙ্গটি তুলেছেন ঠিক আছে এটা সত্য কথা এবং মালয়েশিয়ার বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোতে বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য বৃত্তি সম্প্রসারণ সহ আরো বিভিন্ন বিষয়ে এসেছে কিন্তু আমাদের প্রেস উইং তাদের যে ফেসবুক পেজ রয়েছে প্রধান উপদেষ্টা ভেরিফাইড ফেসবুক পেজ সেখানে তারা কি তুলে ধরলো এখানে বলা হচ্ছে মালয়েশিয়ায় অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য স্নাতকোত্তর ভিসা চালু করার সম্ভাবনা রয়েছে ফলে হাজার হাজার মানুষ তাদের কোনো বর্ধমান অর্থনৈতিক উচ্চ ও দক্ষাত পেতে সক্ষম হবেন মালয়েশিয়ায় অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য গ্রাজুয়েট প্লাস ভিসা চালুর উদ্যোগ নেওয়া হচ্ছে তেমন একটি চুক্তি হয়ে গেছে সমঝোতা স্বাক্ষর হয়ে গেছে আরো এক ধাপ বাড়িয়ে আমাদের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি কি মন্তব্য করলেন তিনি বললেন মানে যেদিন ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে সেদেশের উচ্চ শিক্ষা মন্ত্রীর বৈঠক তার তারপর দিন তিনি বলছেন যে মঙ্গলবার মন্ত্রীর সঙ্গে বৈঠকে ফলপ্রসূ আলোচনায় সম্মত হয়েছেন সম্মত হয়েছেন এমন কথা বলে ফেললেন তবে নীতি কার্যকর হওয়ার আগে উভয় পক্ষকে কিছু আনুষ্ঠানিক কথা সম্পন্ন করতে হবে এবং এই বিষয়টি যে সম্পূর্ণ মিথ্যা বানোয়ার ভিত্তাহীন ভিত্তিহীন সেটি স্পষ্টভাবে বলেছেন উচ্চশিক্ষা মন্ত্রী বাবা কিভাবে এলো হিলমান তিনি টিকটকে প্রকাশিত একটি ভিডিওতে দাবি করেন মানে এই বিষয়টি যে মালয়েশিয়ার জনগণের জন্য বিব্রতকর সেটি তুলে ধরে তিনি বলেন যে মালয়েশিয়ায় থাকা দশ হাজার বাংলাদেশি শিক্ষার্থীকে কর্মসংস্থানের সুযোগ দেওয়া হবে এবং উচ্চ শিক্ষামন্ত্রী আব্দুল কাদের নাকি এই বিষয় সম্মত হয়েছেন চুক্তি হয়েছে এটি শুনে তো বিব্রতকর অবস্থায় পড়ে গেলেন সে দেশের উচ্চ শিক্ষামন্ত্রী সাথে সাথে তিনি এর প্রতিবাদ করলেন বিবৃতি দিলেন বিবৃতিতে আহ উচ্চ শিক্ষামন্ত্রী আব্দুল কাদের জামরি তিনি বলছেন যে এই দাবি সম্পূর্ণ ভিত্তিহীন ফেডারেল সরকার দশ হাজার বাংলাদেশি শিক্ষার্থীকে মালয়েশিয়ায় কাজ করার অনুমতি দেয়নি বলছেন কেদার রাজ্যের শিল্প বিনিয়োগ উচ্চশিক্ষা বিজ্ঞান প্রযুক্তি ও উদ্ভাবন কমিটির চেয়ারম্যানকে এ ধরনের দাবি করার ক্ষেত্রে আরো সতর্ক হতে হবে দেশটির উচ্চশিক্ষা মন্ত্রী ডক্টর জামরি হিলমান হাইমের বক্তব্যকে পুরোপুরি মিথ্যা বানোয়ার ভিত্তিহীন বলে দাবিতে করছেন সাথে এ কথাও বলছেন যে তার এই অভিযোগ মালয়েশিয়ার জনগণকে বিভ্রান্তির মধ্যে ফেলেছে তিনি বলছেন যে সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সফরকালে এ ধরনের কোনো চুক্তি বা সমঝোতা স্মারক কিছুই হয়নি বুঝুন অবস্থা আমাদের কোনো কোনো উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা প্রেস উইং এর দায়িত্বশীল ব্যক্তিদের কারণে প্যাচ লেগে গেছে অন্য দেশের মানুষ এবং সরকারের মধ্যে এই যে আমাদের কোনো কোনো উপদেষ্টা কিংবা যে প্রেস সচিব মিস্টার শফিক আলম তাদের কি এটুকু বোঝার ন্যূনতম কোনো সক্ষমতা নেই যে এই ইনফরমেশন টেকনোলজির যুগে একজন ব্যক্তিকে অনন্য মাত্রায় পৌঁছে দিতে আমরা এগুলোকে কি বলবো অসত্য বলবো না মিথ্যা বলবো নাকি রংচং মিশিয়ে কোনো অর্ধ সত্য বলবো যাই না যাই হোক এই ধরনের বক্তব্য দিয়ে তা একেবারে গোপন রাখা যাবে এবং শুরুতে বলছিলাম যে যেখানেই গেছেন এই পর্যন্ত এক ডজন দেশ সফর করেছেন গত এক বছরে যেখানেই গেছেন একটা করে কলেঙ্কারি বা আসা হয়েছে যে কোনো কারণেই হোক বাংলাদেশকে লজ্জায় মাথা নত করতে হয়েছে যেমন চীন সফরে গেলেন সম্ভবত আমাদের প্রধান উপদেষ্টা প্রথম বিদেশ সফর মানে প্রধান উপদেষ্টা হিসেবে সেখানে গিয়ে আমাদের প্রেম সচিব মিস্টার আলম বললেন চীন বাংলাদেশকে দুই দশমিক এক বিলিয়ন ডলারের ঋণ দেবে দেবে কোথায় এটা তো একটা প্রতিশ্রুতি ছিল কোনো ধরনের চুক্তিও হয়নি কোনো স্বাক্ষরিত হয়নি বলে ফেললেন দেবেন কোথায় সেদিন রাষ্ট্রীয় সফরের কথা বলে এটি তো কোনো রাষ্ট্রীয় সফর ছিল না এবং ওইখানে বসেই ব্রিটেনের প্রধানমন্ত্রী আমারের সঙ্গে বৈঠক হবে কিন্তু তার সঙ্গে কথা বলা যাচ্ছে না তিনি নাকি সেই মুহূর্তে কানাডাতে ছিলেন পরবর্তীতে সে প্রকাশ করে গেল যার ইসলাম ব্রিটেনে রয়েছেন তিনি সে দেশের সংসদে কথা বলছেন কি যে পরবর্তীতে সম্মেলন অনুষ্ঠিত হল সেই বৈঠকে সাইডলাইন বৈঠক মোদীর সঙ্গে বৈঠক করলেন শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে শেখ হাসিনা মুখ বন্ধ রাখার বিষয়ে এবং বিষয়গুলো যথেষ্ট গুরুত্বের সঙ্গে নিয়েছেন এই কথাগুলো সচিব জানিয়েছিলেন এবং সেটি বলা বলার পরপরই ভারতের বিভিন্ন গণমাধ্যমে একেবারে লাফিয়ে উঠলো না এই ধরনের কিছু বলা হয়নি কথা বলেছে কোথায় থাকছে আমাদের মুখগুলো আমাদের সম্মান শীর্ষ সম্মেলনে যোগ দিতে তিনি গেলেন কাতারে সেটি বলা হলো যে রাষ্ট্রীয় সফর আসলে তা না একটা বেসরকারি সংস্থার সম্মেলনে তিনি যোগ দিতে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে বলা হলো যে কাতার বাংলাদেশ থেকে সেনা সদস্যদের নেবে এটা তো আওয়ামী লীগ সরকার আমলে স্বাক্ষর করা একটা চুক্তির বিষয় আলোচনা হয়েছে সেই মানে তার রাজনৈতিক ভবিষ্যৎ কি তার প্ল্যান কি পরিকল্পনা কি রাজনীতি নিয়ে শোনা যাচ্ছে দিল্লিতে তিনি অফিস করেছেন তার বাসায় নিয়মিত বৈঠক হয় আর দিল্লির যে ডাউন টাউন যেখানে রাজনৈতিক দলগুলোর অফিস রয়েছে এখন সেটা কি নিজামুদ্দিন নাকি সফদারজাম রোড নাকি অন্য কোথাও সেটা এখন স্পষ্ট আমরা জানি না আর অন্যদিকে কলকাতাতে আওয়ামী যে অফিস সে অফিস জুড়ে সবসময় একটা হই হৈ রৈ ভাব ঢাকাতে যেভাবে আওয়ামী লীগের অফিসের একটা রমরমা অবস্থা ছিল তার সেটা অনেক বেশি জাস্টিস বিকামে পলিটিক্যাল ক্লাব বাংলাদেশে যারা ছিলেন তাদের অনেক কাজ ছিল আর এখন দিল্লিতে কিংবা কলকাতাতে যারা আছেন তারা আসলে অখণ্ড অবসরে আছেন ব্যাপারে আসছে অনেক মন্ত্রী যারা সাবেক